শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল অনেকগুলো জামা কাপড় মেলে দিয়ে গেছিলাম, ভিজে জামা কাপড়, সেগুলো শুকিয়ে গেছে। আর এখন আসলাম আরও খানিকটা জামা কাপড় কেচে নিয়ে, তো এগুলোই মেলবো। আর ঈশা দেখতে পারছো তো, ও অনেকটাই ব্যস্ত থাকে আমার সঙ্গে কাজ করার জন্য, তো সমস্ত জামা কাপড় তুলে তুলে নিয়ে ধরে রেখেছে। তো যাই হোক, আমাকে বলছিল মা তাড়াতাড়ি এসো নিচেই যাব, তো আমিও জামা কাপড়গুলো সুন্দর করে মেলে দেব, দিয়ে আমি এক জায়গায় যাব, সেই কারণে আজ অনেকটাই তাড়াহুড়ো করে রান্না বান্নাগুলো সারব। অবশ্যই তোমরা পাশে থেকো, আর আশা করছি ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো পুরো পাতিয়ে পাতিয়ে মেলে দিচ্ছি। আর আজকে না পুরো সারা সকাল জুড়ে কুয়াশা ভর্তি ছিল, আর মনে হয় ওই সাড়ে সাতটা আটটার দিকে কুয়াশাটা ছাড়িয়েছে। এখন বাজে সাড়ে আটটা। তো এখন আমি আমার সমস্ত কাজগুলো করে গুছিয়ে নেব। এমনিতে অনেকগুলো কাজ করেছি, এখনও বাসন মাজতে বাকি আছে, উঠোনটা ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। উঠোনটা এতটাই বড় যে ভোরবেলা ধরলেও আমার সকাল হয়ে যায় ঝাড়ু দেওয়া শেষ করতে করতে। আর যদি অল্প অল্প করে ঝাড়ু দেয় বেশিক্ষণ টাইম লাগে না, পুরো উঠোন শেষ করতে অনেকটাই টাইম লেগে যায়। তো এদিকে দেখো আমাদের গাছে কুল হয়েছে, একদম গাছ ভর্তি কুল। আর পাশের বাড়ি গেলাম দুধ নিতে, যেহেতু আজ সারাদিন প্রায় বাড়িতে থাকা হবে না, রান্না বান্না কাজকর্ম করে একটা জায়গায় বিশেষ কোনো দরকারে যেতে হবে, তো দুধটাও নিয়ে এসে রেডি করে গুছিয়ে রেখে দিলাম। তো ঈশাকে জাল করে খাইয়ে দেবো একটুখানি বাদেই। তো এখন বিছনাটা তুলে গুছিয়ে নিই। ওপাশের ঘরটা আগেই আমি গুছিয়ে নিয়েছি, আর সিমরান যেহেতু দেরি করে আজ ঘুম থেকে উঠেছে ওই কারণে এপাশের ঘরটা বাকি আছে। তো জানলাটা খুললে আমাদের ঘরে এত সুন্দর ভিউ আসে কি বলবো। দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর এই জানলাটা এতটাই বড় যে গরমের সময় আমরা যখন জানলা খুলে শুই তখন প্রচুর হাওয়া বয়। আর পুরো গরমকাল ভোর আমি কখনোই জানলা লাগাই না, জানলাটা খুলেই শোয়া হয়, কিন্তু মশারি টাঙানো হয়। প্রচুর বেশি ঠান্ডা হাওয়া আসে, চারিদিকে পুকুর তো ওই কারণে। আর শীতের সময় একটু জানলা দরজা বন্ধই রাখি। তো এই আলনাটা এতবার গোছানো সত্ত্বেও রাত্রে যাতাই অবস্থা হয়ে যায়। তো তোমরা হয়তো আলনার অবস্থা দেখে বুঝতেই পারছো কতটা খারাপ অবস্থা। সমস্ত জামাকাপড়গুলো একে একে ভাঁজ করে নেব।
কাল সন্ধ্যাবেলা আমি যেহেতু একটু বেরিয়েছিলাম, আমার জামা প্যান্ট আছে এখানে, এগুলো ভাঁজ করে নেব। আর তার সঙ্গে সঙ্গে সিমরান ঈশার তো আছেই। তো দেখো এতগুলো জামা কাপড় হয়েছে, কাল সন্ধ্যায় এগুলো তুলেছিলাম। তো সবটাই যেহেতু শুকনো হয়ে গেছিলো, সন্ধ্যাবেলা আর আমার গোছানোর সময় হয়ে ওঠেনি। প্রথমত বাড়িতে ছিলাম না, তারপর বাড়িতে এসে ভিডিও এডিট করতে করতে সময় চলে গেছে। তো ভাবলাম চলো সকালবেলায় কাজগুলো গুছিয়ে নিই। সংসারটা আমার, তো যতটুকু সম্ভব চেষ্টা করি নিজের পরিশ্রম দিয়ে পরিপাটি করে গুছিয়ে রাখার জন্য। তো অনেক সময় হয়তো বাচ্চা কাচ্চা ছোট বলে ভিডিওর কারণে একটু কাজের ওলট পালট হয়ে যায়, তবুও সব কিছুর মাঝে আমি চেষ্টা করি আগে আমার সংসারটাকে পরিপাটি রাখতে। তো নতুন জামা প্যান্টগুলো আমি এরকম মেলিয়ে দিয়ে রেখেছিলাম, আর এগুলো তো পরলেই ধুয়ে দেওয়া যায় না, একবার পরে এসেছি একটুখানি, ওই কারণে এরকমভাবে ভাঁজ করে একপাশে রেখে দিচ্ছি। এটা কাল হোক পরশু হোক আর একবার পরে অন্তত তারপরে ধুয়ে দেব। তো প্রত্যেকটা বড় বড় যে সকল আমার জামা কাপড়, নাইটি, ওড়না, সেগুলো আমি আলনায় রাখি, আর ছোট্ট ছোট্ট যেগুলো সেগুলো ঈশারগুলো বাস্কেটে রাখি, সিমরানেরগুলো আলাদা বাস্কেটে রাখি। এতে করে যে সময় যেটা প্রয়োজন সেটা আমি হাতের কাছে পেয়ে যাই। তো সকাল সকাল রান্নাও করতে হবে, বাসা কাটাও করতে হবে, সবজি আছে ফ্রিজে অনেক, যেহেতু এখন শীতকাল প্রচুর সবজির দাম কম, সেই কারণে এখন না প্রত্যেক দিন অনেক বেশি সবজি রান্না হচ্ছে। যতটুকু প্রয়োজন তার থেকেও বেশি করে সবজি রান্না করছি। আর এমনিতেও সবজি জিনিসটা আমার অনেক বেশি পছন্দ, তো সেই কারণে। তো এগুলো সিমরানের ছিল, সিমরানেরগুলো আলাদা করে রাখছি, ঈশারগুলো পরে আলাদা করে এক জায়গায় রেখে দেব। তো নিচে এরকম ছোট্ট ছোট্টগুলো ভাঁজ করে রাখছি, আর যেগুলো আমার সেগুলো আলনায় রাখছি। তো এ ঘরের খাটের বেডশিটটা আমি সোজা পিঠটা পাতিনি, উল্টো পিঠটা পাতা আছে বলে মনে হচ্ছে কালারটা কেমন একটা মরা মরা। আসলে সোজা পিঠে দুই তিন জায়গায় ঈশা এমনভাবে দাগ দিয়েছে রং পেন্সিল দিয়ে, এমনি জিনিসপত্র দিয়ে, সে যে এত বাজে লাগছে, ওই কারণে না সোজা পিঠটা পাততে পারছি না, উল্টো পিঠই পেতে রেখেছি। তবে বেডশিটটার বয়স খুব বেশি দিন না, তারপরেও রংটা কেমন চটে যেন একটু হালকা হালকা রং হয়েছে। গামছাগুলো ভাঁজ করে সবসময় আমার অভ্যাস এরকম দরজার উপরে রাখা, ছোট্ট করে ভাঁজ করে, এতে করে দেখতেও ভালো লাগে, আবার হাতের কাছে খুব সহজে পাওয়াও যায়। এখন চলে আসলাম পুকুর পাড়ে, আর পানিটা যেমন সুন্দর থিতি আছে ততটাই বেশি নিস্তব্ধ। তো এখানে বসে আমি আমার সকল কাজকর্ম করে ফেলবো। আর আজ কি হয়েছে জানো তো, এই যে পানিটা আমি ফেললাম কড়ার মধ্য থেকে, ওর মধ্যে আমার একটা ছোট্ট চামচ ছিল যেটাও ডুবে গেছে। দেখি অন্য এক সময় যখন গা ধোবো ওই জায়গাটা পা দিয়ে দিয়ে খুঁজতে হবে, যদি খুঁজে পাওয়া যায়। একদম নতুন চামচ, আমার মনেই ছিল না পানির ভিতরে চামচ আছে। পুকুরে বাসন মাজলে তো অনেক সুবিধা আছে, আর অসুবিধাগুলো হচ্ছে এই যে বাসনটাগুলো মাজতে মাজতে অনেক জিনিসই হারিয়ে যায়।
প্রত্যেকটা বাসন আমি ছাই দিয়ে ছুপে ছুপে মেজে নিচ্ছিলাম যাতে করে চকচক করে। আর আমি রাত্রেবেলা করে অনেক বাসন মেজে রাখি, খাওয়া দাওয়ার পরে আর কি যে কটা হয় সে কটাই বাদ থাকে। তো এই কটা আমি এখন সুন্দর করে মেজে ধুয়ে পুরো চকচকে করে রেখেই বাড়ি থেকে বেরোবো। রান্নাবান্নার কী করি কী করি এরকম ভাবছিলাম। ফ্রিজে অনেক রকম সবজি ছিল, মাছ ছিল না। তো তারপরে ভাবলাম বাড়িতে তো বড়ি তৈরি করা আছে, ডালের বড়ি। তো ডালের বড়ি দিয়ে আর ফুলকপি আলু দিয়ে বেগুন দিয়ে টমেটো দিয়ে একটা পাঁচমেশালি সবজি বানালে কেমন হয়। এই শীতে পাঁচমেশালি সবজি কিন্তু বেশ ভালো লাগে। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়া যাক, কারণ বেশ কিছুদিন হলো কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না। বাসনগুলো মেজে উঠতে উঠতে দুজনা দুজনার রকম বক্তব্য নিয়ে ব্যস্ত, এ ওর এই করেছে, ও ওর এই করেছে। তো ঝগড়া ঝামেলা লেগেই আছে জানো তো, ঘর থেকে দু মিনিট বেরোলেই এরকম শুরু হয়ে যায়। তো দুজনকেই মিটিয়ে এখন আবার ঘরেও নিয়ে যেতে হচ্ছে। বগুড়া থেকে তানিশা ইসলাম বোন আমাকে কমেন্ট করেছ, আপু তোমার বাড়িটা দেখে মনে হয় তোমার বাড়ি থেকে ঘুরে আসি, তবে আমার বাড়ি অনেক দূরে বগুড়াতে। তো অবশ্যই আমার বাড়ি ঘুরে যাওয়ার আমন্ত্রণ রইল বোন, অবশ্যই ঘুরে যেও। আর এদিকে আজ আমি গ্যাসে রান্নাটা বসাচ্ছি, কারণ প্রচুর তাড়া ছিল। বললাম না একটা জায়গায় যেতে হবে, তাও আবার একটার মধ্যে বাড়ি থেকে বেরোতে হবে। এই একটার মধ্যে আমার রান্না বান্না কাজকর্ম সবটাই সারতে হবে, আবার ঈশাকেও খাওয়াতে হবে। তো সেই কারণে গ্যাসেই তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিলাম। হাঁড়িতে তো প্রথমে নেওন দিয়েছিলাম উনুনে যাব বলে, তারপরে দেখলাম সময় অনেক কম, সেই কারণে গ্যাসে দিলাম। এমডি রাসেল প্রোফাইল থেকে কোনো এক বোন আমাকে জিজ্ঞেস করেছে উনুনের ধোঁয়া কোন দিক থেকে যায়, তো বেড়ার ফাঁকা দিয়ে বেরিয়ে যায়, অসুবিধা হয় না, ওই কারণে উনুনটা ওখানেই রাখ। এমডি অপু প্রোফাইল থেকে বোন আমাকে অনেক সুন্দর কাল একটা কমেন্ট করেছিলে, আর তুমি সাত মাসের গর্ভবতী শুনে অনেকটাই ভালো লাগলো যে একটু নিজের দিকে লক্ষ্য রেখো, কাজ কম করো, অবশ্যই নিজের দিকে খেয়াল রেখো। রুমা ভ্লগস, হাসান, আমি Shrabani, Shahana vlog, Dolly vlogger, Suzuka, S K Sabbir, Shabnam, Akibun Nahar Ritu, Munna Biswas, Sonali Das, three angles, Selim game, Uma lifestyle vlog, Rong Mashal, Lutfu Nasim, Aritra Adhikari, Salma, Swapna Debnath, Anima. তো আমার এই সকল ভাই বোনেদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আসিফার জানা প্রোফাইল থেকে বোন আমাকে কমেন্ট করেছ, আগে তোমার সব ভিডিও দেখতাম, দশ দিন মতো দেখতে পারিনি, তো আজ ইনশাআল্লাহ পুরো ভিডিও শেষ করব। তো অনেক ধন্যবাদ বোন এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আমার যে সকল ভাই বোনেরা প্রত্যেক দিন এত এত কমেন্ট করো, আমাকে মোটিভেট করো, তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা।
তো ওদিকে ভাতটা হচ্ছিল, এদিকে ফুলকপি আলু টমেটোর সবজিটা বসিয়েছি। আর বললাম না পাঁচমেশালি সবজি, টমেটোগুলো প্রচুর পাকা ছিল, তবে প্রচুর টক ছিল, পুরো সবজিটা টক টক লাগছিল। আর আমার একটু টক টক সবজি হলে বেশ ভালো লাগে। তো সবজিটা ওদিকে হতে থাক, এর মধ্যে আমি গ্যাসের এই জায়গাটা একটু গুছিয়ে পরিষ্কার করে নেব। এর মধ্যে ফাইন্যান্স কোম্পানি থেকে লোক এসেছে, তো যাই হোক তাদের সঙ্গেও একটুখানি কথা বলে নিয়েছিলাম, যার জন্য না আজ পুরো রান্নাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে আলু আর পেঁয়াজ পাতা ভাজা করব। তো পেঁয়াজ পাতাগুলো দেখালাম, এটা পেঁয়াজ কলি নয়, পেঁয়াজের পাতা। তো অনেকটাই হয়েছিল বাড়িতে, তো ভাবলাম কুচিয়ে রান্না করে ফেলি। আর কিছুটা পেঁয়াজ গাছ আমি রেখে দিয়েছি, যখন মোমো বানানো হয় সন্ধ্যাবেলা, তখন মোমোর ওই যে পুরটা তার মধ্যে কুচিয়ে দিলে বেশ ভালো লাগে। তো ওদিকে বড়িটা আমি ভাজা করে নিয়েছিলাম, ফুলকপির মধ্যে ঢেলে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর ওই কড়াইয়ের মধ্যে রসুন থেতো দিয়ে ওই যে পেঁয়াজ পাতা আলুটা ভাজা করব। যেহেতু ওটা পেঁয়াজ পাতা সেই কারণে পেঁয়াজ ব্যবহার করছি না। আর গোড়ায় অনেক পেঁয়াজ ছিল, সেগুলো কুচিয়ে দিয়েছি ওর সঙ্গে। তো যাই হোক, এই ভাজাটা এতটা মজার হয়, সবথেকে বড় জিনিস ঘ্রাণটা অনেক সুন্দর আসে। তো এই শীতে না কত রকমের সবজি আমাদের মেলে বলো তো, আমরা নানান ধরনের সবজি খেতে পারি, অনেক ভালো লাগে। আমার তো সবজি মাছ অনেক বেশি পছন্দ। আমার হাজব্যান্ডের আবার সবজি মাছটা ততটা পছন্দ না, ওর আবার পছন্দ একটু ডিম না হয় মাংস। তো যাই হোক, দেখো রান্নার জায়গাটা যার যার জায়গায় জিনিসপত্রগুলো গুছিয়ে গুছিয়ে রাখছি। আর পেঁয়াজ আদা রসুন বাটাটা একটু বেশি আছে, ওগুলো আবার গুছিয়ে রেখে দেবো, কাল ওগুলো দিয়ে রান্না করে ফেলবো। তো এই যে ভাজাটার মধ্যে একটু নুন হলুদ দিচ্ছিলাম, আর হলুদটা দিতে গিয়ে দেখি একদমই কম আছে, ওই কুড়িয়ে কুড়িয়ে যতটুকুখানি হলো সেটুখানি দিয়ে দিলাম। দিয়ে কৌটো কাটাগুলো জায়গা মতো গুছিয়ে রাখবো। আর এই গোল কৌটোয় মশলা রাখলে একটা জিনিস যে কত সুবিধা, যে বারবার কৌটো পাড়া লাগে না, ঢাকনি খোলা লাগে না, লাগানো লাগে না। একটা কৌটোর ঢাকনি খুলে রেখে সমস্ত মশলা আমরা ব্যবহার করতে পারি। আমার ওরকম ধরনের কৌটো তিন চারটে আছে, যার মধ্যে আমি আস্ত মশলা গুঁড়ো মশলা আলাদা আলাদা করে রাখি। তো যাই হোক, রান্নাটা শেষ করেছিলাম। আর ওই বললাম ফাইন্যান্সিয়াল কোম্পানি থেকে লোক এসছে, যার কারণে তোমাদের সঙ্গে পুরো রান্নাটা শেয়ার করতে পারলাম না। স্নান করে জামা কাপড় পরে গুছিয়ে ঈশাকে খাইয়ে এখন এইবার বেরোবো। তো একটার মধ্যে গোছাতে বলেছিল, ওই একটা দশ পনেরো মতো হয়েছে, আর আমরা বেরিয়েও পড়েছি। যাই হোক, এটা হচ্ছে আমাদের ব্রিজের ওপর, আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর নয়, একটুখানি দূরে, ওই বলতে পারো তিন চার মিনিট মতো লাগে বাড়ি থেকে আসতে। তো এখন এই ব্রিজের ওপর দিয়ে ওপারে চলে যাচ্ছি। আর আর সন্ধ্যাবেলা এই জায়গাটা অনেক সুন্দর লাগে, আমরা এসে বসেও থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।